অংশ বেরোবে? বেরোবে না। নাম্বার 2, বুখারী শরীফের হাদিস, টাকনুর ওপরে পুরুষ মানুষকে কাপড় পরতে হবে। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াব, আমরা আমাদের মেহনতে ফেলুয়া। তার কারণ কি? তারা মেহনত করলে, এদের রসুল হাদিস বর্ণনা করেছে টাকনুর ওপরে কাপড় পরতে, যতগুলো প্যান্ট তৈরি করবি সব টাকনুর নিচে কর। এখন তো অনেক ছেলে মসজিদে ঢুকলে প্যান্টটা গুটি দিয়ে ঢুকে নামাজ পড়ছে, ঠিক বললাম না ভুল বললাম? তাকে জিজ্ঞেস করুন, যদি কোনো পৃথিবীর মৌলবি ফতোয়া দিতে পারে যে খালি নামাজের সময় টাকনুর ওপরে কাপড় থাকলেই হবে, বাকি টাইম নিচে থাকলে হবে, আমি চ্যালেঞ্জ দিলাম, জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না কোনো মৌলবি যদি অ্যাকসেপ্ট করে আমার এই চ্যালেঞ্জ। এখানে নামাজের কথা বুখারী শরীফের হাদিসে বলা হয়নি, হাদিসে ব্যাখ্যা করা হয়েছে অল টাইম একটা পুরুষের জন্য টাকনুর ওপরে কাপড়, অল টাইম রাস্তাঘাটে। দ্বিতীয় নম্বর মারাত্মক যে ক্ষতিটা, আপনি রাস্তায় বেলডাঙ্গা বাজারে হোক, নোয়াদা বাজারে হোক, টাকনুর নিচে প্যান্ট পরে আপনি রাস্তায় হাঁটছেন, শুয়োরের গু পড়ে আছে, না হলে শুয়োরের মুখ, কুকুরের মুখ না হলে কুকুরের গু, প্যান্ট ঝিটি নিয়ে চলে গেল, ওইটাই নিয়ে গিয়ে শুকিয়ে গেল, ওইটাই পরে আপনি নামাজ পড়ছেন। ভেবে দেখুন। যদি বলেন কি করব, আপনি প্যান্ট কিনেন, কেনার পরে মাপ করে 4 আঙ্গুল ওপরে প্যান্টটা গিয়ে আপনি দর্জির কাছে কেটে ছোট করে দেন। বেঈমান কাফের ফেলুয়ার হবে। খালি কতটা তারা কামিয়াব বলে দিই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করলেন, মহিলারা টাকনুর নিচে কাপড় পরবে, বেঈমান কাফেররা সালোয়ার বার করেছে, সব মেয়েরা এইখানে পড়ছে। ঠিক বললাম না ভুল বললাম? দেখুন, বাপের মোটরসাইকেলে, স্বামীর মোটরসাইকেলে, ভাইয়ের মোটরসাইকেলে বসে আছে, টাকনুর ওপরে এই জায়গায় কাপড় পরছে। অনেক মেয়ে আবার পায়ে কালো সুতো বেঁধেছে। এটা কেন বাঁধলি? বলছে লজর লাগবে না, গলায় একটা মোটা দড়ি বাঁধ, তুই আর জীবনে মরবি না। বড় দুঃখ। এর থেকে বড় শিরিক আর কিছু হতে পারে? হায়াতের মালিক সকলে বলুন কে? মওতের মালিক কে? ভালো মন্দের মালিক আল্লাহ। তাহলে তুমি বিশ্বাস করেছো একটা শুধুমাত্র সুতোর উপরে, যে সুতোটা মানুষ তৈরি করেছে, যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছে, যে মানুষের ব্রেন আর বিবেকটা আল্লাহ সৃষ্টি করেছে, তাকে বাদ দিয়ে একটা মানুষের তৈরি সুতোর উপরে বিশ্বাস যে এটা বাঁধলে আমার নজর লাগবে না।
বড় কষ্ট লাগে আমার মা, আমার বোন, টাকনুর নিচে কাপড় পরো, বেঈমান কাফেররা কামিয়াবি লাভ করেছে। আজকে তাকিয়ে দেখুন, যারা ফুটানি করছে এই ভারতবর্ষে যতগুলো ইসলামের আর কোরআনের দুশ্মন সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। কালকেই দেখলাম একজন ক্লিপ পাঠিয়েছে, আমি এক মাস আগে বক্তব্য দিয়েছিলাম, কলকাতার একটা উকিল আছে, বিজেপির পাট্টা পড়ে আছে গলায়, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান। আমি দেখলাম আমাকে গালি দিয়েছে, আমাকে বলছে আমি এক চাপ্পড় মারবো এই মলি সাহেবকে। আমি বললাম তুমি আমাকে চাপ্পড় মারবি, তুই নিজে পড়ে যাবি। কথা বুঝতে পেরেছেন না পারেননি? আমার ওজন আর তার ওজন, আর তুমি হচ্ছ দেহ ব্যবসায়ী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা গালি দেয় তারা কখনো বৈধ সন্তান হতে পারে না, অবৈধ সন্তান। আবার বলছি আমি, আর আমি চ্যালেঞ্জ ছুড়লাম এই হারামের আওলাদকে, নাজিয়া ইলাহি খান अगर हिम्मत है तो मेरा साथ एक मर्तबा बैठ के दिखा, इंशाअल्लाह मैं प्रूफ कर दूंगा तुम मुसलमान है ही नहीं। হাতে লিখে রেখেছে টাট্টু করে আমি মুসলমান, আরবিতে লিখেছে, দেখাচ্ছে আমি মুসলমান আছি, এই দেখো আমার হাতে আরবিতে লেখা আছে। বড় কষ্ট লাগে। আচ্ছা আপনাদের সবারই লেখা আছে আমি মুসলমান? প্রয়োজন আছে? এর কোরআন জানা দরকার ছিল। কোরআনে আছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। তোকে লেখে দেখাতে হচ্ছে তুই এত নোংরা যে আমি মুসলমান। আর ইয়াসিনকে দেখানোর প্রয়োজন নাই। যারা ইয়াসিনের বক্তব্য শুনবে, যারা আমাকে দেখবে, সেই বলে দিবে এটা মুসলমান, ঠিক কিনা কথা বলেন? আমার পরিচয় দিবার দরকার আছে? লিখে কেউ কি দেখাবার প্রয়োজন আছে? এত নোংরা মেয়ে তোকে দেখাতে হচ্ছে। আচ্ছা, চোর কখনো বলে যে আমি চোর না, বলে আমি ভালো? কথা বলে না? চোর সবসময় বলে না, বলে না আমি চোর নয়, আমি ভালো মানুষ। তো তুই মুসলমান নস বলে তোকে দেখাতে হচ্ছে লেকে মাই মুসলমান, और मैं मुसलमान हूं इसीलिए प्रूफ देने का जरूरत नहीं है। मेरे जुबान और मेरे कुरान और मेरे विश्वास अल्लाह पे है। আর পুরো বাংলার লোক এটা জানে। সে বলছে আমার নাম নিয়ে ভাইরাল হতে চাইছে, নাউজুবিল্লাহ। আমাকে ভারত বাংলাদেশ দেশ বিদেশের এমন কেউ নেই আমাকে চিনে না। আর তোকে আর ইনশাল্লাহ ইয়াসিন একমাত্র আল্লাহর গোলাম। কার গোলাম আমরা? আরো জোরে বলুন, আল্লাহর গোলাম। আমার গলায় কোন রাজনৈতিক দলের পাট্টা লাগানো নেই, আর তোর গলায় কুত্তার মতো পাট্টা লাগিয়েছে কে? BJP, RSS।
যার কারণে শুনেলেন, কুত্তা দো কন্ডিশন মে ভোগতা হ্যায়, কুকুর দুটো কন্ডিশনে চিল্লায়। এক তো কুকুর পাগল হয়ে যায় তখন চিল্লায়, দ্বিতীয় যখন তার পেছনে তার মালিক দাঁড়িয়ে থাকে তখন চিল্লায়। এই মেয়েটা প্রতিনিয়ত আল্লাহ রসুলকে গালি দিচ্ছে, নবীজিকে গালি দিচ্ছে। আল্লামা ইকবাল মারাত্মক কথা লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আজকে বলুন তো, কে জানেন না পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ? কথা বলেন, সবাই জানে না? জানে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি ফরজ? আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি এই নোয়াদা থানায় হিসেব করা হয় 100টার মধ্যে 85টা লোক বেনামাজি, নামাজ পড়ে না। অথচ রসুলের হাদিস আছে, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি টুইটারটা খুলেন, মোবাইলটা খুলেন, ফেসবুক আর টুইটারে ভর্তি হয়ে গেছে। 6ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করা হয়েছে, পোস্ট করছে। আমরা এই বেদনা কোনোদিন ভুলবো না। যে পোস্ট করছে সে কাঁদছে বাবরি মসজিদের জন্যে, তার মসজিদ কাঁদছে তার জন্য, সে জীবনে মসজিদে নামাজ পড়তে যায় না। এটা কত দুঃখের বিষয়। আরে আমি একটা জলসাই বলেছি, বাবরি মসজিদ ভেঙে চলে গেছে, আল্লাহর যদি ইচ্ছা থাকে বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেঙ্গে ইনশাআল্লাহ। এটা যদি আল্লাহর ইচ্ছা থাকে ফের আজান হবে না হবে না বাবরি মসজিদে? আল্লাহ চাইলে হবে, আল্লাহ চাইলে হবে। কে? আমি আপনি চাইলে হবে না। কে চাইলে? আল্লাহ চাইলে হবে। আল্লাহ যদি না চাই হবে না। এইটার ওপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর ওপরে। আজকে মুসলমান, দুঃখের বিষয়, আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়েন না, মুসলমান বলে দাবি করেন। আপনার মসজিদ কাঁদে, আপনি মানুষকে মুসলমান বলে দাবি করেন, আপনার পরিবারে নামাজ নেই, আপনার ফ্যামিলিতে নামাজ নেই, আপনার সন্তানরা বড় হয়ে গেছে, সন্তানরা বালিগ হয়ে গেছে, বিয়ের বয়স হয়ে গেল, তাকে একবারও নামাজের জন্য দাওয়াত দিতে পারোনি। আমাদের সমাজের লোক তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম বাবা? তিনটে। একটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, একটা হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজি। ঈদের দিনে লাফাই কারা বেশি? ওই মাল কটাই লাফায়। যারা জীবনে নামাজ পড়ে না তারা পেছনের কাতারে দাঁড়াবে, লাফালাফি বেশি করবে। আমি যেখানে নামাজ পড়াই 15টা গ্রাম পড়ে, একজন নামাজে দাঁড়ানোর আগে এসে আমার কানে কানে বলছে, হুজুর একটা কথা ছিল। কি হয়েছে? বলছে একটু নিয়তটা বলবেন। আমি বললাম সানাটা জানো? জানি না। আত্মায়াতু জানি না। দরুদ শরীফ জানি না। দোয়া মাসুরা জানি না। আমি তুই এমনি খালি মাথা ঠোক, তোর এমনিও হবে না।
কি বলবেন তাকে? এ কিচ্ছু জানে না, খালি বলছে নিয়তটা বলে দাও, নিয়ত নিয়ে মারামারি করবে। না উজবি, এইটা হচ্ছে মুসলমানের হাল। আপনি চান কোন গ্রামে মাইয়াত হলে দুঃখ লাগবে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি জোহরের পরে জানাজার নামাজ হবে, তারা মসজিদের ভেতরে নামাজ পড়ছে, অথচ কিছু লোক আছে তারা উজু করে দাঁড়িয়ে আছে শুধুমাত্র জানাজা পড়বে। ঠিক বললাম না ভুল বললাম? অথচ কত দুঃখ লাগে। কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ হবে? কোন মৌলবি যদি বলে গুনাহ হবে তার ইলমিয়াত নাই। কিন্তু কেউ যদি দাঁড়িয়ে থেকে উজু করে জেনে শুনে যদি ফরজ নামাজ ছাড়ে, গুনাহে কবিরা, বড় গুনাহ হবে। অথচ মসজিদের বাইরে দাঁড়িয়ে আপনি গুনাহ করছেন। চায়ের দোকানে বসে 3 ঘন্টা আড্ডা মারে, এরকম।